আমি আরমান, আমার বয়স ২০। আমার কোনো বন্ধু নেই, নেই কোনো আপন মানুষ। কারণ এই ছোট্ট জীবনে অনেক বড় একটি রোগ নিয়ে ভুগছি আমি। আমি ক্যান্সার আক্রান্ত, যে রোগের কোনো চিকিৎসা এখনও বাংলাদেশে আবিষ্কার হয়নি। আর ওষুধ বা মেডিসিনের উপরে বেঁচে থাকব এত টাকাও আমার ফ্যামিলির কাছে ছিল না। ডক্টর বলেই দিয়েছিল আমি শুধু ৬-৭ মাসের মেহমান এই পৃথিবীতে। তাই এই অল্প কয়দিন নিজের মতো বাঁচতে ইচ্ছে হলো এই পৃথিবীর বুকে। ভাবছিলাম আমি মরলে আমার পরিবারের কি হবে, কি হবে আমার ভাই, আমার মা, আমার বাবার। আমি ঘরের বড় ছেলে, আমি মারা গেলে আমার ভাইয়ের তো এখনো বয়স হয়নি কাজ করার, কিভাবে চলবে আমার পরিবারটি? মরার থেকে বেশি কষ্ট দিচ্ছিল আমার এসব ভাবনা আমাকে। যাই হোক, কপালে যেটা আছে সেটা মানতে হবে। গরমের দিন, দুপুর ১২টা বাজে। আমি এখন আর কোনো মানুষের মাঝে যাই না, নিজের মতো একা একা সময় কাটাই। কারণ আমাকে এখন মানতে হবে যে আমি আল্লাহ পাকের কাছে চলে যাব। জোহরের নামাজের সময় হয়ে এলো। মনে খুব ইচ্ছে হলো পুকুরে গোসল করব। তবে আমাদের বাড়ির পাশে যে পুকুরটি ছিল সেটাতে এখন মেয়ে ও মহিলারা গোসল করবে, নামাজের সময় চলে যাবে। তাই আমাদের বাড়ি থেকে একটু দূরে আরেকটি পুকুর আছে, সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে আমি, অনেক পুরনো পুকুর, প্রায় ১ থেকে ১৫০ বছর আগে সে পুকুরে মানুষ গোসল করত, এখন আর কেউ করে না। কারণটি আমি জানি না, তবে ছোটবেলায় দাদুর মুখে শুনেছি সে পুকুরে নাকি একটি আজব প্রাণী বাস করে। আর যে মালিকের জায়গায় পুকুরটি, সে নাকি অনেকবার চেষ্টা করেছে সে পুকুরটি ভরাট করার, কিন্তু সে সফল হয়নি। কারণ যখনই এসে জায়গার মালিক অথবা সে মালিকের বংশধরদের ভিতর কেউ পুকুরটি ভরাট করতে চেয়েছে, তখনই তার স্বপ্নের মাঝে অদ্ভুত ধরনের এক ব্যক্তি এসে তাকে এই কাজটি করতে মানা করত। শুনেছি সেই বংশধরদের ভিতরে একজন নাকি স্বপ্নের নিষেধাজ্ঞা তুচ্ছ মনে করে এসে পুকুরটি ভরাট করার জন্য অটল হয়। তার দুদিন পরেই নাকি সেই ব্যক্তির মৃতদেহ সেই পুকুরে ভেসে ওঠে। কি করে সে ব্যক্তি মারা গেল আর কি করে বা তার মৃতদেহ সেই পুকুরে গেল, এটা সবার অজানা ছিল। সে পর থেকে গ্রামের সকল লোক এসে পুকুর থেকে ভুতুড়ে পুকুর বলে আবিষ্কার করে। কিন্তু আমি কখনোই ভূতকে বিশ্বাস করিনি। আর এখন তো আমার মরার কিছুদিনই বাকি আছে, তাই সিদ্ধান্ত নিলাম গোসল করার জন্য সে পুকুরেই যাব। যে কথা সে কাজ। একটি গলায় গামছা নিয়ে হাঁটা দিলাম সেই পুকুরের দিকে। মাকে বিষয়টা জানিয়ে রওনা দিলাম। মা পেছন থেকে বলল, ওই পুকুর ভালো না, ওই পুকুরে যাইস না। মার কথা কানে না নিয়ে হাঁটা দিলাম সে পুকুরের উদ্দেশ্যে। পুকুরটি যে স্থানে ছিল তার আশেপাশে ছিল অসংখ্য বাঁশঝাড় ও আশেপাশে কোনো বাড়িঘর ছিল না। অনেক আগে যখন এই পুকুরে সবাই গোসল করত, সে কারণেই পুকুরে একটি ইটের তৈরি ঘাটলা বানানো ছিল। কিন্তু ঘাটের সিঁড়িগুলোর উপরে শ্যাওড়া পড়ে আছে। সেখানে আমি বসে কিছুক্ষণ শরীরটা পরিষ্কার করে নিয়ে সাবান দিয়ে আর বিসমিল্লাহ নাম বলে সেই পানিতে নেমে পড়ি গোসল করার জন্য।
প্রথমে একটি ডুব দেওয়ার পরে আমি যখন পানির উপরে আবার আসি, আমি যা দেখি আমি নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না। এটা কি, এখানে তো কেউ গোসল করে না, তাহলে এই মেয়েটা কোথা থেকে এলো? এর আগে তো এই গ্রামে মেয়েটাকে আমি কখনোই দেখিনি। আমার থেকে ৫ থেকে ৬ হাত দূরে একটি মেয়ে গোসল করছে। মেয়েটি অসম্ভব সুন্দর, চুলগুলো সোনালি রঙের। আমি যতটা না ভয় পেয়েছি তার থেকে অনেক বেশি অবাক হই, কারণ এখন দিনের বেলা, আর যাই হোক ভূত প্রেত এখানে আসবে না, তাহলে এই মেয়েটি আসলে কে? এক পর্যায়ে মেয়েটি পিছনে ঘুরে তাকায়। এত মায়াবী চেহারা এর আগে আমি কখনো দেখিনি। মেয়েটি একটি মুচকি হাসি দিয়ে আমাকে বলে, এর আগে কি কখনো মেয়ে মানুষ দেখেননি? আমি একটু লজ্জাবোধ করে মাথাটা নিচু করে থাকি। মেয়েটি বলে, আপনি কেমন মানুষ দেখছেন? না যে একটি মেয়ে মানুষ গোসল করছে, তাহলে কেন পানিতে নামলেন? আমি তাকে বলি, আমি খুব লজ্জিত, আমাকে মাফ করবেন, তবে আমি যখন এখানে গোসল করার জন্য আসি আশেপাশে আপনাকে কোথাও আমি দেখিনি। মেয়েটি বলে, চোখ কি বাড়িতে রেখে এসেছিলেন নাকি? আমি তাড়াহুড়ো করে পানি থেকে উঠব, তখনই মেয়েটি আমাকে বলে, গোসলটা শেষ করেন, নামাজের সময় তো শেষ হয়ে যাবে। আমি একটু অবাক হয়ে তাকে বলি, আপনি কি আমাকে চেনেন? আর আপনি কি করে বা জানলেন যে আমার নামাজের সময় শেষ হবে, তাই তাড়াতাড়ি করে পুকুরে গোসল করতে আসছি? মেয়েটি আমাকে বলে, আমি আপনাকে ভালো করে চিনি, আর হয়তো আপনি আমাকে চিনেন না, আমি আপনার রোগের সম্পর্কেও জানি। সে বলে, এখন যেহেতু আপনি পানিতে নেমে পড়েছেন, আপনি আপনার মতো গোসল করেন, আমি আমার মতো গোসল করি। আমি ঠিক আছে বলে গোসল করে যখন পানি থেকে উঠে আসি, সেই মেয়েটির উদ্দেশ্যে বলি, এখানে বেশিক্ষণ থাকবেন না, আর আপনি যুবতী মেয়ে, আপনি কেন এই পুকুরে গোসল করতে আসছেন? হয়তো আপনি পুকুরের সম্পর্কে তেমন কিছু জানেন না, আসলে এই পুকুরটি ভালো না, তাড়াতাড়ি উঠে আসুন। মেয়েটি হাসতে হাসতে বলে, আমি প্রতিদিন এই পুকুরে গোসল করি, আর এই পুকুর সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকু আপনার ধারণাও নেই। মেয়েটি আমাকে অবাক করে আরেকটি কথা বলে, আপনি কি ক্যান্সার থেকে মুক্তি চান? আপনি কি এই পৃথিবীর বুকে নতুন করে বাঁচতে চান? আমি মেয়েটিকে বলি, এটা অসম্ভব, কারণ সব ডক্টররাই বলে দিয়েছে আমার হাতে মাত্র ৬ থেকে ৭ মাস সময় আছে। মেয়েটি আমাকে বলে, আমি এমন একটি গাছের সম্পর্কে জানি যেটা খেলে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। আমি খুব অবাক হই আর জানতে চাই কি সেই গাছ আর কোথায় আমি সেই গাছটিকে পাব। মেয়েটি আমাকে বলে, এখন নামাজে দেরি হয়ে যাচ্ছে, আপনি যান নামাজ পড়ে নিন, আর কালকে ঠিক এমন সময় আবার আমি এখানে গোসল করতে আসব। আপনি চাইলে কাল এখানে এসে সেই গাছটি সম্পর্কে জানতে পারেন। আমি জানতে চাই আপনি এই গ্রামের কার মেয়ে? সে আমাকে বলে, আমি এই গ্রামের কারো মেয়ে নই। আমি খুব অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকি। এটা দেখে সে বলে, অবাক হচ্ছেন? অবাক হবার অনেক কিছু বাকি আছে। কালকে আমি আপনাকে আমার আসল পরিচয় দেব, আর আপনার রোগ থেকে মুক্তি পাওয়ার সেই গাছটির কথাও আপনাকে জানাবো। আজকে শুধু এটুকু জেনে রাখুন, আমি আর পাঁচজন মানুষের মতো না, কিংবা ধরে নেন আমি কোনো মানুষই না। তবে এটা ধরে নিতে পারেন আমি আপনার কোনো ক্ষতি করব না। এখন আপনি চাইলে কালকে আসতে পারেন, কিংবা এখানে আর কোনো দিনও না আসতে পারেন।
এটা একান্তই আপনার বিষয়। এই কথা বলেই সেই মেয়েটি পানিতে একটি ডুব দেয়। কিন্তু অবাক করার বিষয়, একটি সাধারণ মানুষ মিনিমাম ৫ মিনিট পানির নিচে থাকতে পারে, তবে আমি সেখানে ১০ থেকে ১৫ মিনিট দাঁড়িয়েছিলাম, কিন্তু সে মেয়েটি আর পানির উপরে আসতে ছিল না। আমি কিছুটা ভয় পেয়ে সেখান থেকে বাসায় চলে আসি। আর নামাজ পড়ে খাটের উপরে বসে বসে ভাবতে থাকি, কে ছিল সে মেয়েটি? আর সে মেয়েটির যদি আমার ক্ষতি করার কোনো ইচ্ছে থাকতো তাহলে তখনই আমাকে মেরে ফেলতো। কিন্তু সে আরও আমার বাঁচার উপায় আমাকে বলল। আসলে কি এমন কোনো ধরনের গাছ আছে যেটার মাধ্যমে আমি এই ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পাব? তাহলে কি সেই পুকুরে আমার আবারও যাওয়া উচিত? রাত শেষ হয়ে যখন দিন দেখতে দেখতে ঠিক দুপুর হয়ে গেল। রাত শেষ হয়ে যাওয়ার পরে, এই দুপুর হওয়ার পরে আমি আবার ঠিক গতকালকের মতো গলায় গামছাটা নিয়ে হাঁটা দিলাম সেই পুকুরের দিকে। যা হবে দেখা যাবে, জীবন আর আছে কয়টা দিন, দেখাই যাক সেই মেয়েটা যদি আসলে আমাকে কোনো ধরনের সাহায্য করতে পারে। কিন্তু আসলে সেই মেয়েটা কে? এর আগে কখনো তো তাকে এই গ্রামে আমি দেখিনি। তবে আর যাই হোক, মেয়েটির মুখে একটি মায়া আছে যেটা সহজেই কাউকে তার দিকে আকৃষ্ট করতে পারে। আর তাছাড়া সে যদি আমার কোনো ক্ষতি করতে চাইতো তখনই করে ফেলতো। যাই হোক, সে মানুষ কিংবা অন্য কিছু, আসলে আমি মেয়েটির চোখের মায়ায় পড়ে গেছি। আর তার মিষ্টি হাসি বলে দেয় যে সে একটি ভালো মানুষ। আসলে কি সে মানুষ নাকি? এসব ভাবতে ভাবতে একটা সময় পুকুরের সামনে চলে আসি আমি। কিন্তু এই পুকুরে তো কেউ নেই। কিন্তু সে তো আমাকে কথা দিয়েছিল সেখানে থাকবে, কিন্তু আজকে থাকার কথা তার কেন নেই? তাহলে কি সে আসবে না? যাই হোক, আমি গোসল করে তাহলে বাসায় চলে যাই। যে কথা সেই কাজ। আমি পানিতে নেমে পড়লাম। যখন আমি পানিতে নামলাম, কেউ একটা আমার পায়ে জোরে একটা চিমটি কাটল। আমি ভয় পেয়ে পানি থেকে উঠতেই যাব, তখনই পিছন থেকে হাসি শব্দ পেলাম। পিছনে ঘুরে দেখি, এ কি, এটা তো সেই মেয়ে। মুচকি মুচকি হাসছে আর বলছে, আপনি কি ভীতু? আমি বললাম, আপনি হঠাৎ করে কোথায় থেকে আসলেন? আমি এখানে আসছি ১০ মিনিট হয়ে গেছে, আমি কাউকে পানিতে দেখিনি। সে মেয়েটি আমাকে বলে, মাত্র ১০ মিনিট, আমি চাইলে দিনের পর দিন পানির নিচে থাকতে পারি। আমি খুব অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি, এ কিভাবে সম্ভব? এ কি বলছে এই মেয়েটি? আমি তাকে বলি, এটাও কি সম্ভব? নাকি একটি মানুষ এতক্ষণ কিভাবে পানির নিচে থাকতে পারে? মেয়েটি বলে, কে বলেছে আমি মানুষ? আমি বললাম, তাহলে কি আপনি ভূত কিংবা জিন? মেয়েটি হাসতে হাসতে বলল, আপনি আসলে একটা বোকার ডিম। এই দিনের বেলায় কোনো জিনপরি আপনাকে দেখা দেবে শুনি? আমি বললাম, তাহলে আপনি কে? সে বলল, একদিনে সবকিছু জেনে যাবেন। মেয়েটি আমাকে বলল, এই ধরেন আমি দেখলাম মেয়েটির হাতে একটি ছোট ফুল গাছের মতো কিছু একটা।
আমি বললাম, এটা কি গাছ? মেয়েটি আমাকে বলল, এটা রূপালী গাছের ছোট্ট একটি ডাল। এই ডালের সাথে পাতাগুলো আপনি পাটাতে বেটে এটা রস বের করে তারপরে খাবেন দিনে দুবার। এই গাছটা দিয়ে আপনি দুদিন খেতে পারবেন। তাছাড়া আরেকটি গাছ আছে যেটা খেলে আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আমি বললাম, আপনি কি আমার সাথে মজা করছেন? একটি গাছের ডাল বেটে খেলে আমি সুস্থ হয়ে যাব? আমি মেয়েটিকে বললাম, আপনি হয়তো জানেন না ক্যান্সার কত ভয়ানক একটি রোগ। মেয়েটি হেসে হেসে বলল, আমি যা জানি সেটা আপনি জানেন না। আমার কথা মতো খেয়ে দেখুন না। দেখে পরে না হয়ে আবার ডক্টরের কাছে যেয়ে একটু চেক আপ করবেন। মেয়েটি আরও বলল, কেউ যখন জানতে পারে তার মৃত্যু হবে, সে বাঁচার আশায় যে কোনো মানুষের যে কোনো কথা বিশ্বাস করে। আর আপনি না হয় আমার একটি কথা বিশ্বাস করুন। আমি বললাম, আপনার নাম কি? সে বলল, আমার নাম আসলে আমার কোনো নাম নেই। আপনাদের মতো আমাদের কেউ নাম ধরে ডাকে না। তবে আপনি চাইলে আপনার পছন্দ মতো আমাকে একটি নাম দিতে পারেন। আমি মেয়েটাকে বললাম, আপনার চেহারা একটি অদ্ভুত ধরনের মায়া আছে, চোখে অদ্ভুত ধরনের মায়াবতী চাউনি, তাই আমি আপনাকে মায়ামণি বলে ডাকতে চাই, যদি আপনার কোনো আপত্তি না থাকে। সে বলল, খুব সুন্দর নাম, আমার খুব পছন্দ হয়েছে, আপনি আমাকে এ নামে ডাকতে পারেন। আমি বললাম, আমি আপনাকে দেখতে চাই, একটু উপরে আসবেন? সে বলল, আমি পানি থেকে উপরে আসতে পারবো না, আপনার যদি সাহস থাকে তাহলে পানিতে নেমে দেখেন আমায় ভিতর ডিম। এটা বলে মেয়েটি হাসতে শুরু করলো। তার হাসিটা যে কি সুন্দর ছিল। আমি এই মেয়েটির কথা মতো পানিতে নেমে পড়ি। আর সেই মেয়েটি আমাকে বলে, আপনি একটু ডুব দিন, তবে পানির নিচে গিয়ে চোখটা খোলা রাখবেন। আমি পানির নিচে ডুব দেই, আর যা দেখি এটার জন্য আমি কোনোভাবে প্রস্তুত ছিলাম না। নিচ থেকে যখন আমি পানির উপরে উঠি, আমি ভয়ে তাড়াতাড়ি পুকুর ঘাটে উঠে আসি। ওমা, এটা কি করে সম্ভব? আপনি তো কোনো মানুষই না, এটা আসলে কি ছিল? মেয়েটি বলল, আপনি কি ভয় পাচ্ছেন? আমি বললাম, আমি ভয় পাচ্ছি না, তবে আমি অনেক অবাক হচ্ছি, কারণ এটা তো সম্ভব না। আপনার কোমরের নিচটি আর পাঁচটি মানুষের মতো না, আপনার কোমরের নিচে পুরোটা একটি মাছের লাঞ্চার মতো। তাহলে কি আপনি মৎস্যকন্যা? মেয়েটি হাসতে হাসতে বলল, হ্যাঁ, আমি মৎস্যকন্যা কিংবা জলপরী। আমি বললাম, এটা কি করে সম্ভব? তাহলে তো আপনার সাগরে কিংবা মহাসাগরে থাকার কথা ছিল, এখানে এই ছোট্ট পুকুরে কিভাবে সম্ভব? আর পৃথিবীর মানুষরা এখন আপনাদের দেখতে পারে না। অনেকে তো ভাবে আসলে এটা একটা কাল্পনিক গল্প, আবার অনেকে ভাবে হ্যাঁ জলপরী আছে, কিন্তু তারা এখন আর দেখা দেয় না। তাহলে আপনি পুকুরে আমাকে দেখা দিলেন, আর পুকুরে বা কি করে আপনি আসলেন? মেয়েটি বলল, আমি এই পুকুরে প্রায় সময় আসি, কারণ এই পুকুরের আশেপাশে কেউ আসে না, আর আমি মহাসাগরেই থাকি। আর আমাদের ভিতরে অদ্ভুত ধরনের কিছু ক্ষমতা থাকে, যেমন ধরেন আমরা আপনাদের মতো কথা বলতে পারি এবং পানির নিচে উপরে শ্বাস নিতে পারি, মাছ ও সামুদ্রিক যে কোনো প্রাণীর সাথে কথা বলতে পারি। আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি একটা সময় উপরে থাকা মানুষ ও সাগরে থাকা জলপুরুষের ভেতরে খুব ভালো বন্ধুত্ব ছিল। একটা সময় মানুষ আমাদেরকে তাদের লাভের জন্য ধরে ধরে বিক্রি করতে লাগলো। এই কারণে আমরা মানুষ সমাজের থেকে এতটা দূরে চলে গেছি যে তারা এখন আমাদেরকে আর দেখতে পারে না, কিংবা আমরা তাদেরকে আর দেখা দিতে চাই না।
আপনার মনে আছে সেদিন আপনার বাবা আপনাদের বাড়িতে অনেক বড় একটা শোল মাছ নিয়ে এসেছিল এবং মাছটির সাথে কিছু ছোট ছোট বাচ্চা ছিল সে মাছটির। কিন্তু আপনি যখন দেখলেন মাছটির সাথে মাছের ছোট ছোট বাচ্চা আছে, তখন আপনার খুব মায়া লাগলো আর আপনার বাবার হাত থেকে মাছটা নিয়েই আপনাদের বাড়ির পুকুরে ছেড়ে আসছিলেন। আমি বললাম, হ্যাঁ, তবে আপনি এসব কি করে জানলেন? মেয়েটি আমাকে বলল, কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছিল আর চারিপাশের পুকুর ভরে রাস্তাঘাটও আশেপাশে পানিতে তলিয়ে গিয়েছিল। তখন সে মাছটি কোনোভাবে আমাদের এই পুকুরে চলে আসে। আর যেমনটা আপনাকে বলেছিলাম, আমি এই মাছেদের সাথে কথা বলতে পারি, তার কাছ থেকে আপনার বিষয়ে সব কিছু শুনি। আর তখন থেকেই আপনার প্রতি আমার খুব মায়া হতো আর আপনাকে দেখার খুব ইচ্ছে হতো। দেখেন, উপরওয়ালা ঠিকই আমাদের দেখা করালো আর আপনার রোগের চিকিৎসাটাও আমি জানি। আমি বললাম, তাহলে কি আমি আসলেই বাঁচতে পারবো? সে বলল, কেন না, আমি কি আপনার সাথে মিথ্যে বলছি? আপনার হাতে রাখা গাছের পাতাগুলো আজকে খাবেন ও কালকে সকালে খাবেন, আর কালকে দুপুরে আমার সাথে দেখা করবেন। আমি আপনার জন্য আরও কিছু গাছ নিয়ে আসব, যেগুলো খেলে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি বললাম, আপনি কি মুসলিম? মেয়েটি হেসে হেসে বলল, ধর্ম অধর্মের কথা আপনাদের মতো মানুষরাই চুরি করেছে এবং এতগুলো ধর্ম আপনাদের মতো মানুষরাই তৈরি করেছে। আমরা শুরু থেকেই জানতাম আমাদের মালিক আল্লাহ, আর সবসময় সেটাই মানছি এবং মানব। শুধু আমরা না, সাগরে থাকা প্রত্যেকটি জীব আসমানি খোদার ইবাদত করে। আর আমি মেয়েটিকে বললাম, আমি আপনার রাজ্যে যেতে চাই। মেয়েটি বলল, সত্যি আপনি আমাদের রাজ্যে যেতে চান? আমি বললাম, হ্যাঁ, তবে আমি তো আপনার মতো পানির নিচে শ্বাস নিতে পারি না। মেয়েটি বলল, এখন না, আগে আপনি সুস্থ হন, তারপর আপনি যখন আমার উপরে বিশ্বাস করতে পারবেন তখন আপনাকে আমি আমার রাজ্যে নিয়ে যাব আর আপনাকে এমন একটি গাছ এনে দেব যেটা বেটে রস খেলে আপনি 5 থেকে 6 ঘন্টা পানির নিচে শ্বাস নিতে পারবেন। আমি বললাম, এটাও কি সম্ভব? তাহলে আমরা এইসব গাছের সম্পর্কে জানি না কেন? মেয়েটি বলল, এসব গাছ সমতলের এমন একটি অংশে থাকে যেখানে এখনো মানুষ যেতে পারেনি আর কখনো যেতেও পারবে না। মেয়েটি বলল, ও, এখন বাসায় চলে যান, নামাজের সময় হয়ে গেছে। আর রাতে এশার নামাজ পড়ে গাছটিকে বেটে একটি অংশ খাবেন, সকালে খালি পেটে আরেকটি অংশ খাবেন। মেয়েটি আমাকে একটি সালাম দিয়ে পানির নিচে তলিয়ে গেল। আমি সালামের উত্তর নিয়ে বাসার দিকে হাঁটা দেই। বাসায় এসে ভাবতে লাগলাম, আসলেই তাহলে আমি ভালো হয়ে যাব? তার কথা মতো আমি তার পরের দিন আবার সেই পুকুরের সামনে যাই। আমি ঘাটে বসে অপেক্ষা করছিলাম সেই মেয়েটির জন্য। একটা সময় পানির নড়াচড়ার সাউন্ড পেলাম আমি। তাকিয়ে দেখি সেই মেয়েটি, তার হাতে একটা অদ্ভুত ধরনের ফুল। সে আমাকে বলল, এই ফুলটি খাও। আরও জানতে চাইল গতকাল গাছটি ঠিকমতো খেয়েছি কিনা। আমি তাকে জানালাম, আসলে এতদিন এত মেডিসিন নেওয়ার পরও আমার ওই বুকের ক্যান্সারের ব্যথাটা কমেনি। আসলে আমার ভিতরে খুব বাজেভাবে ইনফেকশন হয়েছে, কিন্তু গতকালের গাছটা খাওয়ার পর থেকে আমার খুব সুস্থ মনে হচ্ছে নিজেকে।
সে বলে, ফুলটা খেয়ে নাও। আমি তার কাছে জানতে চাচ্ছিলাম এটা কিসের ফুল, আর এই অদ্ভুত ফুলের আগে আমি কখনো দেখিনি। সে বলল, আমাকে বিশ্বাস করো তো? আমি বললাম, হ্যাঁ বিশ্বাস করি, কারণ আপনি একমাত্র যে কিনা আমায় বাঁচার আশা দেখিয়েছেন। তার হাত থেকে ফুলটি আমি নিয়ে খেয়ে ফেলি। মেয়েটি আমাকে বলল, আর কতদিন আপনি আপনি করে বলবেন? আপনি আমাকে এত সুন্দর একটি নাম দিলেন, আর আপনি সেই নামে আমাকে ডাকছেন না? আমি বললাম, ঠিক আছে, আজকের পর থেকে আমি আপনাকে মায়ামণি বলেই ডাকবো, আর কিছু না। মেয়েটি বলল, আমি সেই মাছের থেকে আপনার নামটিও জেনেছিলাম, আপনার নাম আরমান, তাই না? আমি বলি, হ্যাঁ আমার নাম আরমান। সে বলল, আপনি না গতকাল বলেছিলেন আমাদের দেশে যেতে চান? এমনিতেও আপনাকে এখন আমাদের দেশে নিতে হবে, কারণ আমার দাদু আপনাকে দেখতে চাইছে। এমনি তোমার দাদু কেন তোমাকে দেখতে চাচ্ছে? মায়ামণি বলে, আসলে আমাদের রাজ্যে যে কোনো মানুষ অসুস্থ হলে আমার দাদু তাদেরকে কিছু গাছের ওষুধ খেতে বলে দেয়, এই জন্যই আমার দাদু তোমাকে দেখতে চেয়েছে। আমার দাদু অনেক বড় একটি কবিরাজ, বলতে পারেন আমাদের রাজ্যে সব ধরনের চিকিৎসা সেই করে। আর তার কাছ থেকে আমি জানতে পেরেছি যে আপনি ক্যান্সার থেকে মুক্তি পেতে পারেন, তাই আমার দাদু আপনাকে দেখতে চায় যে আপনার ক্যান্সারটি আসলে কতটা গুরুত্ব। আমি বললাম, আমি তো আপনার মতো পানির নিচে শ্বাস নিতে পারি না। আমি যদি এখন আপনার সাথে পানির নিচে চলে যাই তাহলে তো আমি মারা পড়ব। আপনার কিছুই হবে না, কারণ আপনি কিছুক্ষণ আগে যে ফুলটি খেয়েছেন সেই ফুলটি খাওয়ার কারণে আপনি এখন মাছেদের মতো পানির নিচে শ্বাস নিতে পারবেন। তাই এখন আপনি আমার সাথে যেতে পারেন। আমি তার সাথে পুকুরে ডুব দিলাম। আশ্চর্যভাবে আমি পানির নিচে শ্বাস নিতে পারছি। আমি দেখি আমাদের এই পুকুরের একটা সাইড দিয়ে একটি ছোট সুড়ঙ্গ টাইপের কিছু একটা মাটির নিচে চলে গেছে। সেই সুড়ঙ্গ দিয়ে আমাকে মায়ামণি নিয়ে গেল। আমরা অনেকটা টাইম সেই সুড়ঙ্গ দিয়ে সাঁতার কাটছি। আমরা খুব দ্রুত যাচ্ছি, কারণ মায়ামণি খুব দ্রুত সাঁতার কাটতে পারে। সে আমার হাত ধরে তার মতো সাঁতার কেটে খুব দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে সে সুড়ঙ্গের ভেতর দিয়ে। অনেকটা সময় পর আলোর দেখা পেলাম। এ কি, এভাবে কোথায় চলে এলাম? আমার মনে হচ্ছে আমি আমার গ্রাম নয়, আমি বাংলাদেশের থেকেও অনেক দূরে চলে এসেছি। এটা একটি সমুদ্র, কিন্তু এটা কোথায় অবস্থিত সেটা আমি জানি না। মায়ামণি আমাকে নিয়ে সমুদ্রের গভীরে যেতে শুরু করলো। একটা সময় আমি অনেক গভীরে চলে আসি তার সাথে। আমার মনে হচ্ছে আমি ভিন্ন কোনো জগতে চলে এসেছি। চারিপাশে অনেক রকমের মাছ, আর কেউ কাউকে আক্রমণ করছে না। আর একটু গভীরে যাওয়ার পর আমি দেখি অনেক বড় একটি জাহাজ। হয়তোবা কোনো সময় জাহাজটি পানির উপরে ভাসত, কোনো এক সামুদ্রিক ঝড়ের কারণে হয়তোবা জাহাজটির কোনোভাবে তলিয়ে গেছে আর এই স্থানে এসে পড়ে রয়েছে। মায়ামণি আমাকে নিয়ে এসে জাহাজটির ভেতরে প্রবেশ করল। অকল্পনীয়ভাবে জাহাজটির ভেতরে খুব পরিষ্কারভাবে সবকিছু গোছানো ছিল। মনে হচ্ছিল এখানে অনেকেই বসবাস করে। আমি যখন মায়ামণির সাথে জাহাজের ভেতরে সাঁতার কাটছিলাম, আমার মনে হচ্ছিল প্রতিটি জাহাজের রুমে কিছু না কিছু আছে, কারণ আমি প্রত্যেকটি রুমের বাইরে দিয়ে যখন যাচ্ছিলাম আমার মনে হচ্ছিল ভিতরে অনেকে কথা বলছে।
আমি মায়ামণির কাছে কারণটি জানতে চাই। মায়ামণি বলে, একটা সময় আমরা অন্যান্য মাছেদের মতো বাহিরে থাকতাম। আমি তো বহু বছর আগে যখনই জাহাজটি এখানে এসে পড়ে তখন আমি আমার প্রজাতির যারা যারা এখানে বেঁচে আছে সবাই জাহাজের ভেতরেই বসবাস করতে লাগে। এবং এই জাহাজের ভেতরে থাকা যে কয়টা রুম ছিল, প্রতিটি রুমে আমাদের কেউ না কেউ তার পরিবার নিয়ে থাকে। একটা সময় মায়ামণি আমাকে একটি রুমের সামনে নিয়ে এসে দাঁড়ায়, আর বাইরে থেকে মায়ামণি যখন বলে আমরা চলে এসেছি, দরজাটি ভেতর থেকে কেউ একজন খুলে দেয়। আমি রুমে প্রবেশ করি আর দেখি স্বাভাবিকের মতোই রুমে পানি ছিল, কিন্তু তারপরও রুমটি খুব সুন্দরভাবে সাজানো এবং সেই রুমে একজন মাঝবয়সী পুরুষ ও একজন মহিলা আর একজন বৃদ্ধ পুরুষ ছিল। তারা আমাকে উদ্দেশ্য করে সালাম দিল। আমি তাদের সালামের উত্তর নিয়ে তাদেরকে একটি সালাম দেই। আমি বুঝতে পারলাম এদের ভেতর মাঝবয়সী পুরুষটি ও মাঝবয়সী মহিলাটি মায়ামণির বাবা মা, আর সেই বৃদ্ধ পুরুষটি তার দাদু। মায়ামণির দাদুর আদেশে তার বাবা মা এসে রুম থেকে বাইরে চলে গেল আর আমাকে তার দাদু তার কাছে এসে বসতে বলল। সে আমার বুকে মাথা রেখে কিছু একটা বোঝার চেষ্টা করল। সে আমাকে একটি গাছের শিকড় খেতে বলল। আমি তার কথা মতো একটি গাছের শিকড় খাই। সে তারপরে আমার চোখের দিকে যখন তাকিয়েছিল, তারপর সে বলল, হ্যাঁ বুঝতে পেরেছি, আসলে তোমার ক্যান্সারটি দিনে দিনে খুব বাজেভাবে ছড়িয়ে পড়ছে, তবে আমি তোমাকে সুস্থ করতে পারবো ইনশাল্লাহ। সে আমাকে কিছু গাছ দিল আর বলল ওই গাছগুলো এক মাস নিয়ম অনুযায়ী খেতে আর এক মাস পরে তার সাথে আবার দেখা করতে। আমি তার থেকে বিদায় নিয়ে মায়ামণিকে নিয়ে বাহিরে চলে আসি। কিন্তু বাইরে এসে আমি খুব ভয় পেয়ে যাই। অনেক বড় একটি শার্ক আমাদের দিকে এগিয়ে আসে। শার্ক মানুষদের মেরে ফেলে, আর আমি যেহেতু মানুষ, তাহলে কি সে আমার জন্য এখানে আসছে? তাহলে কি সে আমাকে খেয়ে ফেলবে? শার্ক যখন আমার দিকে তেড়ে আসছে তখন মায়ামণি সেই মাছটির সামনে এসে দাঁড়ায়। শার্ক মাছটি বলে, তুমি আমাকে বাধা কেন দিচ্ছ? একটি মানুষ এই স্থানে চলে এসেছে, এখন তাকে হত্যা না করলে সে এখান থেকে ফিরে গিয়ে আরও অনেক মানুষদের আমাদের এই দেশের কথা বলে দেবে, আর তারা আমাদেরকে ধরে মেরে ফেলবে। মায়ামণি সেই শার্ক মাছটিকে বলে, এই ছেলেটা আমার বন্ধু, আর সেই অন্য কাউকে আমাদের স্থানের কথা কোনোদিনও বলবে না, তুমি বিশ্বাস রাখতে পারো। আমাকে আর আমার দাদু এখানে তাকে নিয়ে আসতে বলেছে, তাই আমি নিয়ে এসেছি। সেই মাছটির মায়ামণি দাদুর কথা শুনে সেখান থেকে সাথে সাথে চলে যায়। আমি তো এখন মাছেদের কথা বুঝতে পারছি, এটা কিভাবে সম্ভব? আমি যখন মায়ামণিকে বলি আমি এখন মাছেদের কথাও বুঝতে পারছি, এটা কিভাবে সম্ভব? সে বলে, তোমাকে যখন এখানে আনার আগে একটি ফুল দিয়েছি, সে ফুলের কারণে তুমি এখন আমাদের মতো পানির নিচে থাকতেও পারবে আর মাছেদের সাথে কথাও বলতে পারবে। মায়ামণি আমাকে তার সাথে করে তাদের রাজ্যটি ঘুরে দেখায় আর তার সব থেকে কাছের বন্ধুকেও দেখায়, যার সাথে সে ছোট বেলা থেকে খেলা করে বড় হয়েছে।
এটা একটা কচ্ছপ। কচ্ছপ তার সব থেকে কাছের বন্ধু। কচ্ছপটি আমাকে বলে, তোমার কথা আমি মায়ামণি থেকে সব কিছু শুনেছি। তুমি নাকি আমার বন্ধুকে একটি নাম দিয়েছ, আমি চাই তুমি আমাকেও একটি নাম দাও। আমি কচ্ছপটিকে বলি, তুমি তো ধীর গতিতে চলো ও দুলে দুলে চলো, তাই তোমার নাম আমি রাখলাম দোলনা। কচ্ছপটির নামটি খুব পছন্দ হয় আর সে খুব খুশি হয়। মায়ামণি আমাকে বলে, এবার আমাদের ফিরতে হবে। তাই আমরা সাঁতার কেটে সেই সুড়ঙ্গের সামনে চলে আসি। সেটা ধরেই আমরা আমাদের দুনিয়ায় ফিরে আসি, সেই পুকুরে। মায়ামণি আমার থেকে বিদায় নিয়ে চলে যায় আর বলে, কালকে দেখা হবে, আল্লাহ হাফেজ। এভাবে চলে গেল আরও কিছুদিন। আমি এখন দৈনিক তার সাথে কথা বলিও দেখা করি। আমাদের ভেতর এখন এটা কি সম্পর্ক তা আমি জানি না। আমরা কি বন্ধু নাকি অন্য কিছু সেটাও আমরা জানি না। তবে আমরা একে অপরকে না দেখলে হয়তো পাগল হয়ে যাব। মায়াবতী তাদের দেশ থেকে তার দাদুর দেওয়া ওষুধগুলো ধীরে ধীরে আমাকে এনে দেয় আর আমি সেটা খেয়ে একটা পর্যায়ে ক্যান্সার থেকে মুক্তি পাই। সবাই আমার কাছে জানতে চায় কিভাবে আমি মৃত্যুর পর থেকে ফিরে এলাম, কিভাবে মৃত্যুর পর থেকে ফিরে এলাম, এটা সবারই জানতে চাওয়া স্বাভাবিক। আমি বলি, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি মৃত্যুর পর থেকে ফিরে এসেছি। আমি কাউকে বলি না এই যে আমি জলপরীদের মাধ্যমে সুস্থ হয়েছি, কারণ আমি যদি তাদের কথা সকলকে বলি তাহলে তারা নিজেদের স্বার্থের জন্য তাদের ক্ষতি করবে। মানুষ টাকার লোভের জন্য সব কিছু করতে পারে, আর আমি চাই না আর তাদের কোনো ক্ষতি হোক। কিছুদিন পর একদিন দুপুরে আমি পুকুর পাড়ে এসে কান্না করছি। কিছুক্ষণ পর মায়ামণি এলো আর আমার কাছে জানতে চাইলো আমি কেন কান্না করছি। আমি মায়ামণিকে বলি, আমার ক্যান্সারের চিকিৎসার জন্য আমার বাবা আমাদের বাড়িটা বন্ধক রেখেছিল, আর টাকা ফিরিয়ে না দেওয়ার কারণে এখন তারা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিবে দুদিন পরেই। এতগুলো টাকা কোথায় পাবো, কি করব, কোথায় থাকবো, এটা ভেবে কান্না পাচ্ছে আমার। উনি বলে, ঠিক আছে, তুমি আগে কান্না থামাও, আমি এই টাকার বিষয়টা দেখব। আমি অবাক হয়ে জানতে চাই, তুমি টাকা কোথায় পাবে? তুমি তো আর আমাদের মতো মানুষ না, আর তোমাদের টাকার প্রয়োজনও হয় না। মায়ামণি বলে, আমাদের কাছে টাকা না থাকলেও টাকা থেকে ওর দামি অনেক কিছু আছে। আমি জানতে চাই কিসের কথা বলছো? সে বলে, তোমরা মানুষরা সমুদ্রতলকে মাত্র ১০০ ভাগের ভিতরে মাত্র ২০ ভাগই দেখেছ, আর বাকিটা তোমাদের অজানা। তুমি কাল আমাদের দেশে আমার সাথেই যাবে, আর ফিরে এসে তোমার বাড়ি তুমি নিজেই ছাড়াতে পারবে। সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। এখন কান্না থামাও, সন্ধ্যা হয়ে এসেছে, তুমি তোমার বাসায় চলে যাও, কাল দেখা করো, কেমন? আমি কান্না থামিয়ে দেই আর তার থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসি। এটা তো পুরোটাই সোনার তৈরি রাজমহল। মায়ামণির কথা মতো আমি পরের দিন আবার সেই পুকুর ঘাটে আসি সকাল সকাল। মায়ামণি আমাকে নিয়ে সেই সুড়ঙ্গ দিয়ে তাদের দেশে নিয়ে যায়। আমরা এমন একটি স্থানে আসি যেখানে কিনা সামুদ্রিক মাছেরাও আসতে পারে না। তবে মায়ামণি যেহেতু পুরোপুরি মাছ না, তাই তারা সেখানে আসতে পারে। এটা সমুদ্রতলের এমন একটি স্থান যেখানে কিনা সব কিছুই সোনার তৈরি।
ওমা, এটা কি? এটা তো পুরোটাই সোনার তৈরি একটা রাজমহল। মায়ামণি আমাকে বলেছিলাম না, তোমরা মানুষরা শুধুই সমুদ্রতলের 20%ই দেখতে পেরেছ, বাকি 80% এখনও তোমাদের কাছে অচেনা। সে বলে, সেই প্রাসাদের আশেপাশে যাওয়ার দরকার নেই, ভিতরে অনেক বিপদ থাকতে পারে। বরঞ্চ আমরা একটি কাজ করি, এখানে বাইরের দেয়াল থেকে কিছু সোনার ইট আমরা তুলে নেই। আশা করি এতে তোমার সকল দুঃখ কষ্ট মিটে যাবে। আমরা কিছু ইট সেখান থেকে তুলে নেই, যেটা কিনা পুরোটাই সোনার ছিল। আমরা সেখান থেকে ফিরে আসি আমাদের সেই পুকুরে। অনেকটা সময় কেটে গেছে। বাসায় হয়তো চিন্তা করছে, কারণ আমি সকালে না বলেই চলে এসেছি। মায়ামণি আমাকে বলে, যাও, তবে একটু খেয়াল রেখো, এই ইটগুলো যদি তুমি পুরোটা একসাথে বিক্রি করতে চাও তাহলে তুমি ধরা পড়ে যাবে। কেউ বিশ্বাস করবে না যে এটা তোমাকে একটি জলপরী এনে দিয়েছে। সবাই ভাববে তুমি হয়তো এটা চুরি করেছো কোথাও থেকে। আমি মায়াপুরীর কাছে জানতে চাই, এখন কি করে এটাকে পাশ কাটা যায় বলতো, কি করা যায়? মায়ামণি আমাকে বলে, একটি কাজ করো, তুমি এই ইটগুলোকে ধারালো কিছু দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে তারপরে বিক্রি করো। আর একটি দোকানে বিক্রি করো, না নানান দোকানে অল্প অল্প করে বিক্রি করো। হয়তো এতে তোমার কষ্ট হবে, কিন্তু এটা তোমাকে করতে হবে তোমাকে বাঁচার জন্য। তোমার সোনাগুলোও বিক্রি করা হবে আর তুমি ধরাও পড়বে না। আমি তার কথা মতো তাই করি, আর সত্যি আমি সব অন্যগুলো বিক্রি করতে সক্ষম হই। সেখান থেকে আমি অনেকগুলো টাকা পাই। আমি সেই টাকা দিয়ে আমাদের বাড়িটা ছাড়িয়ে নেই আর আমাদের বাড়িটার কাজ ধরি। বাবা মা আমার কাছে জানতে চায়, তুমি এতগুলো টাকা কোথায় পেলে? আমি তাদের বলি না কিছুই, শুধু এটুকুই বলি আমার একটি বন্ধু আমাকে দিয়েছে। তারা আমার বন্ধুর বিষয় জানতে চাইলে আমি বলি যে তার বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আমি বাবার হাতে কিছু টাকা ধরিয়ে দেই আর বলি, এই টাকাটা দিয়ে তুমি ব্যবসা করবে, আর আমি বাকি টাকা দিয়ে সেই পরিত্যক্ত পুকুরটিকে কিনে নেব। বাবা অবাক হয়ে জানতে চায়, সে পুকুরটি পরিত্যক্ত পুকুরটি? আচ্ছা, সে পুকুরটি তুমি কেন কিনবে? এটা কেনার কি দরকার? কেউ কিছু করতে পারেন না সেই পুকুরটিকে, আর তাছাড়া সেখানে তো ভয় কেউ যায় না। আমি বাবাকে বলি, এটা তোমার জানতে হবে না, তোমাকে যতটুকু বলেছি দয়া করে ততটুকুই করো। একটা সময় বাবা সেই পুকুরটিকে কিনে নেয়। সেই পুকুরটি কেনার উদ্দেশ্য ছিল যাতে আমারও মায়ামণির সামনে কেউ বাধা হয়ে না দাঁড়ায়, কেউ যেন কখনো সেই পুকুরটিকে ভরাট করতে না পারে, কারণ তাকে একটা দিন না দেখলে আমি হয়তো মারাই যাব। আমাদের অবস্থা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে। এমনভাবে কাটছে আমারও মায়ামণির ভালোবাসা। আমরা একে অপরকে কখনো বলতে পারিনি যে আমরা নিজেদের কতটা ভালোবাসি। মনের কথা সবসময় মনেতে রয়ে গেল। তেমনি একদিন মায়ামণি আমাকে একটি ফুল গাছের চারা দিল। আমি তার কাছে জানতে চাইলাম, এটা কিসের গাছ? সে বলল, এটা সেই ফুল গাছ যে ফুলটি খেয়ে তুমি আমাদের মতো পানির নিচে শ্বাস নিতে পারো, মাছের সাথে কথা বলতে পারো। কখনো যদি দেখো যে আমি অনেকদিন তোমার সাথে দেখা করতে আসছি না বা আমার কোনো বিপদ হয়েছে, তখনই তুমি এই গাছের ফুলটি খেয়ে আমার সাথে দেখা করতে আসবে।
তবে এই কাজটি তুমি লোকজনের নজর থেকে এড়িয়ে এমনভাবে করবে যেখানে কেউ আসা যাওয়া করে না, কারণ এই গাছের ফুলটি আর পাঁচটি ফুলের মতো না, সেটা তুমিও জানো। এই গাছের ফুলের সম্পর্কে সবাই জেনে গেলে আমাদের সম্পর্কেও সবাই জেনে যাবে। আমি মায়ামণিকে কথা দেই আর বলি, ঠিক আছে, গাছটা আমি এমন একটি স্থানে রাখবো যেখানে কেউ আসা যাওয়া করবে না। সেদিনকার মতো মায়ামণি আমার থেকে বিদায় নিয়ে চলে যায়, আর আমি আমার বাসার পিছনের একটি বাগানের অনেকগুলো গাছের আড়ালে এই গাছটি বুনে দেই। এখন প্রতিদিনই আমিও মায়ামণি দেখা করি। এভাবেই অনেকদিন কেটে গেল। হঠাৎ করে একদিন ঘাট পাড়ে সারাদিন বসেছিলাম, তবে মায়ামণি আজ আসলো না। আমি ভাবলাম হয়তো তার ছোটখাটো কোনো সমস্যার কারণে সে আসতে পারেনি আজ। তবে পরের দিনও মায়ামণি আসলো না সেই ঘাটে। এভাবে অনেকদিন কেটে গেল। আমি পুকুর পাড়ে প্রতিদিন আসতাম, তবে মায়ামণি আসছে না। আমি সিদ্ধান্ত নিলাম আমি তাদের দেশে যাব। তাই আমি আমার বাগানে সে গাছটির কাছে যাই। গাছটি অনেকটা বড় হয়েছে, তবে এখনও এই গাছে ফুল আসে না। কি করব বুঝতে পারছি না। আমি খুব চিন্তায় পড়ে যাই। আমি পাগলের মতো করতে শুরু করি, আর একটা পর্যায়ে আমি আল্লাহর পাকের কাছে সাহায্য চাই। আমি যাই নামাজে বসে কান্না করি আর বলি, হে খোদা, আপনি ওই গাছে ফুলের ব্যবস্থা করে দিন। এভাবে আরও কিছুদিন চলে যায়। আমরা এখন একে অপরকে দেখতে পাচ্ছি না। কি হয়েছে মায়ামণির? সে কেন আসছে না? বাকি সবকিছু জানতেই পারবেন আপনারা পরবর্তী পর্ব থেকে।